আমাদের নতুন বইয়ের যে সুন্দর চুল অবাক হয়ে সবাই তাকিয়ে দেখে তাকাবে না তো কি এমন ঘন কালো চুল আজকাল আর কজনের মাথাতে দেখা যায় ছোট ভাইয়ের পছন্দ আছে বলতে হয় মা সত্যি বলতে আমারও আগে এমন চুল ছিল এখন তো সব চুল পড়ে একদম একাকার মিথ্যা বলো না তো মা সে ছোটবেলা থেকে তোমার মাথায় যে কটা চুল দেখে এসেছি এখনো সে কটাই আছে তোমার মাথায় এমন ঘন কালো চুল থাকলে তো অমন চুল আমারও থাকার কথা আমার থেকে কি তুই বেশি জানিস তুই হওয়ার পর থেকে আমার মাথার সব চুল ঝরে গেছে আর তুই পেয়েছিস না আমার ননদিনী কে ওভাবে বলছেন কেন আমার মতো চুল না থাকলে ওর চুল এতই কম না যে টাক যাবে আর মা এই বয়সে আপনার মাথায় যত চুল আছে আপনার বয়সে গিয়ে আমারও এমন চুল থাকলেই যথেষ্ট আমার বয়স কিন্তু আবার তেমন বেশি না বুঝেছ মা একে তো অল্প বয়সে বিয়ে হয়েছিল তার উপর মা আপনাদের ও তুমি তাহলে কোথায় ছিলে এতক্ষণ সারাক্ষণ মুখ কুমড়া করে না থেকে আমাদের সাথে বসে একটু গল্প করলেও তো পারো রান্নাবান্নার কাজ সব শেষ করে আপনাদেরকে চা দিতে এলাম আমিও যদি আপনাদের সাথে গল্প করতে বসে যেতাম তাহলে কাজগুলো কি করত না মানে চাই কি চিনি দাওনি এত পাঞ্চি লাগছে কেন যাও আমার কাপে আরো চিনি ঢেলে নিয়ে এসো আচ্ছা মা তবে আমাদের মধ্যে সব থেকে কম চুল হলো ভাবির আর বলিস না প্রথমে তোর ভাবির মাথা দেখে তো আমি টেকই ভেবেছিলাম পরে দেখি যে না পাতলা পাতলা কটা চুল আছে তাও তবে এ কটা চুল পড়তে আর বেশি সময় লাগবে না বছর খানেক গড়ালেই দেখবি শেষ এই নিন মা আপনার চা ভাবি ভাইয়াকে কি দেখে বলো বলতো যেখানে ছোট ভাবি দেখতে এত সুন্দর চুলগুলোও সেই সেখানে তোমার কিছু না থাকতেও বড় ভাইকে হাত করে নিলে কোনো জাদুমন্ত্র করেছ নাকি আরে তোর বড় ভাই অনেক আগে থেকেই বোকা তোর বড় ভাবিকে দেখে হয়তো মনে মায়া লেগেছে তাই এই বাড়ির বউ করে এনেছে কিন্তু তোর ছোট ভাই আবার যথেষ্ট চালাক দেখে শুনেই বাড়ির জন্য একদম যোগ্য বউ নিয়ে এসেছি মা আপনি আমার অতিরিক্ত প্রশংসা করেন যা সত্যি তাই বলেছি লজ্জা পাচ্ছ কেন ধরো বড় বৌমা চায়ের কাপগুলো রেখে এসো আচ্ছা মাহি কোথায় তুমি এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি কি এনেছো ফুল হ্যাঁ তোমার খোপাই গজলে অনেক সুন্দর লাগবে আমার একটা চলে তো খোপাই হয় না ঠিক মতো আবার সুন্দর ছোট বউয়ের মাথায় অনেক চুল অনেক বড় খোপা হয় ওর ওর খোপাই ফুলগুলো গুছলে অনেক সুন্দর লাগবে আমার কাছে তো তোমার খোপাই বেশি সুন্দর লাগে আচ্ছা আমাকে একটা কথা সত্যি করে বলবে কি কথা তুমি কি আমার উপর দয়া করে আমাকে বিয়ে করেছো তুমি এটা কিভাবে ভাবতে পারলে মাহি মা বলল মা তো কত কিছুই বলে তুমি আমার কথা বিশ্বাস না করে মার কথায় বিশ্বাস করছো তুমি অনেক ভালো আর গুণবতী এক মেয়ে তাই তোমাকে আমার ভালো লেগেছে তাই আমি তোমাকে আমার ঘরের বউ করে এনেছি আচ্ছা বাদ দাও ওসব কথা ছোট বউকে দেখে ভালোই মনে হলো কাল ওকে গিয়ে জিজ্ঞেস করবো কিভাবে ওর চুলের যত্ন নেই ওর পরামর্শ শুনে আমার চুলগুলো যদি একটু সুন্দর হয় আচ্ছা আমার খুব ক্লান্ত লাগছে আমি ঘুমোতে গেলাম পরের দিন মাহি তাড়াতাড়ি সব কাজ ছেড়ে বাড়ি ছোট বউয়ের কাছে গেল গিয়ে বউ তার চুলে তেল দিচ্ছে তেল দাও তুমি তেলের তো বেশ সুন্দর নামটা বলা যাবে এটা বাজারে যেমন তেমন তেল নয় আমার বাড়ি থেকে বানিয়ে নিয়েছি এই তেল অনেক গোপন আর দামি দামি জিনিস আছে এই তেলে চাইলেও কাউকে দিতে পারবো না এই তেল আমি না হয় তোমাকে তেলের মূল্য দিয়ে দিলাম না আমাদের আমি কাউকে দিই না আমার চিরুনি শ্যাম্পু সব আলাদা আমি ওসব কাউকে ধরতে দেই না ও আমি আরো ভাবলাম তোমার কাছ থেকে শুনে আমার চুলগুলো সুন্দর বানাবো কোনো লাভ হবে না খামোখা আপনার আর আমার সময় নষ্ট করে কোনো লাভ নেই মাহি মৃতুকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে এসো ওরও একটু বাইরে ঘোরা হলো আর এই গ্রামের যারাওকে দেখেনি তারা ওর রূপ দেখুক আচ্ছা মা চলো মিত এই তো আমার তেল দেওয়া প্রায় শেষ এখনই আসছি দেখেছিস কি সুন্দরই বাড়ির নতুন বউ হ্যাঁ ওর পাশে তো বড় বুককে একদমই মানাচ্ছি না ভাবি আপনি আমার পাশাপাশি না হেটি একটু পিছনে হাঁটুন আমাদের দুজনকে একসাথে একদমই মানাচ্ছি না ঠিক আছে এই যে আপু আপনার এই সুন্দর চুলগুলোকে আরো সুন্দর বানানোর জন্য আমার পক্ষ থেকে এই সুন্দর চিরুনিটা উপহার এই bitte chili আমার এই সুন্দর চুলগুলো তোমার এই সস্তা চিরুনি দিয়ে আছে নষ্ট করব ভেবেছো আমি আমার নিম চিরুনি ছাড়া অন্য কোনো চিরুনি দিয়ে চুল আঁচড়াই না কেন তোমার এই চিরুনি রূপ থেকে এত মূল্যবান একটা চিরুনি সস্তা বলে ফেলে দিলেন অবশ্যই আমারাই ভুল এই চিরুনিটা আমার মায়ের ছিল মায়ের মতো সুন্দর চল আমি আজ পর্যন্ত কারো মাথায় দেখিনি কিন্তু আপনার চুল দেখে মায়ের কথা মনে পড়ছিল তাই আপনাকে একটা উপহার হিসাবে দিতে চেয়েছিলাম কিন্তু আপনার মতোই রূপ থেকে বিচার করতে ভুল করে ফেলেছি ভাই তুমি রাগ করো না আমার কাছে তোমার চিরুনিটা খুব ভালো লেগেছে তাই মাটি থেকে তুলে নিলাম আমাকে উপহার হিসেবে দিতে হবে না তোমার চিরুনিটা তুমি দাম বলো আমি টাকা দিয়ে নিচ্ছি দাম দিতে হবে না এই জিনিস বিক্রি করার জন্য রাখিনি আমি আপনার চুল সুন্দর না হলেও আপনার মনটা অনেক সুন্দর তাই আপনি এই চিরুনিটার প্রাপ্য আমার বিশ্বাস আপনি এই চিরুনিটা আপনার কাছে যত্ন করে রাখবেন হ্যাঁ অবশ্যই আমার কাজ শেষ আমি তাহলে আসি সামান্য এক চিরুনি নিয়ে এত কথা পাগল টাগল নাকি ভাবি চলুন বাড়ি ফিরে যাই এখানে আর আমার থাকতে মন চাইছি না আচ্ছা চলো চিরুনিটা দেখতে তো বেশ সুন্দর কোথা থেকে কিনলে কিনিনি উপহার হিসেবে পেয়েছি তোমাকে আবার এত সুন্দর উপহার কে দেওয়া শুরু করল এখন কি তোমাকে আমার কড়া নজরদারিতে রাখতে হবে কি যে বলো ছোট এক ছেলে রাস্তায় ফিরি করে জিনিস বিক্রি করছিল মিতুর চুলগুলো দেখে ওর খুব পছন্দ হয় বলে চিরুনিটা ওকে উপহার হিসেবে দেয় কিন্তু মিতু চিরুনিটা নিতে মানা করায় ছেলেটা পরে আমাকে চিরুনিটা উপহার হিসেবে দিয়ে দেয় যাক তোমারই লাভ হয়েছে তা এখন এই চিরুনি দিয়ে কি করবে চিরুনি দিয়ে মানুষ কি করে চুল আছড়াই আমিও চুল আছড়িয়ে পরের দিন সকালে জোরে এক হাঁচি দিয়ে সুমনের ঘুম ভাঙলো সে হাত দিয়ে তার মুখ থেকে চুল সরাতে থাকলো কি ব্যাপার তোমার সব চুল তো আমার মুখে এসে জড়ো হয়েছে এই চুলে যন্ত্রণায় ঘুমাতেও পারছি না ঠিক মতো কি উল্টো পাল্টা আমার চুল তো বড় নাকি যে এত দূর থেকে তোমার নাকে মুখে গিয়ে পড়বে আ করছো কি আমার চুল ধরে টানছো কেন আমার মুখে তোমার চুল নাকি অন্য কারো চুল সেটাই দেখালাম তোমাকে কিন্তু এ কিভাবে সম্ভব আমার চুল রাতারাতি এত বড় হয়ে গেল কিভাবে মৃত্যুর কাছে না পরামর্শ শুনে এসেছিলে ওগুলো হয়তো কাজে লেগেছে কিন্তু ওর পরামর্শ এত তাড়াতাড়ি আর এত ভালোভাবে যে কাজ করবে বুঝতেই পারিনি মনে হচ্ছে তোমার চুল কেউ জাদু করেছে কিন্তু মিঠু তো আমাকে কোনো পরামর্শই দেয়নি জাদু কালকের চিরুনিটাই জাদুর চিরুনি নয় তো বুঝেছি তোমার ঘুম কম হয়েছে বলে আবলতা বল বকা শুরু করেছো আর একটু ঘুমাও দেখবে সব ঠিক হয়ে গেছে তাহলে ঘুমাই আর একটু বড় বউমা কোথায় তুমি এখনো ঘুম থেকে ওঠনি এই তো মা উঠে পড়েছি ব্যাপার কি আজ এত দেরি যে মাথায় কি আলগা চুল লাগিয়েছ দেখি তো আ মা কি করছেন এ তো দেখছি সত্যিকারের চুল এক রাতেই তোমার চুল তো বড় হয়ে গেল কিভাবে জানি না মা সবই উপরওয়ালার ইচ্ছা আমি যাই নাস্তা বানাই গিয়ে দিন দিন মাহির চুল আরো সুন্দরও ঘন হয়ে উঠল। দেখতে দেখতে বাড়ির ছোট বউকে ছাড়িয়ে গেল বড় বউয়ের চুল ভাবি তুমি লুকিয়ে লুকিয়ে মাথায় কি কি আমাদেরকে বলো না কেন এমন দিচ্ছ ক্ষতি হবে বললে বললাম তো আমার ওই নতুন চিরুনিটা দিয়ে আছড়ানো ছাড়া আর কিছু করি না আমি আমার মনে হয় ওই চিরুনিটা জাদুর চিরুনি কি যে বলো না তোমার থেকে চিরুনিটা নিয়ে তো আমিও কয়দিন চুল আছড়ালাম কই আমার চুল তো তোমার মতো হলো না থাক না বললে না বলুক আমার দুই বইয়েরই এমন সুন্দর চুল দেখে তো সবাই জ্বলে পুড়ে শেষ এখন সবাই বলে আমার ছোট বইয়ের তুলনায় নাকি বড় বইয়ের চুলই বেশি সুন্দর কি হলো ছোট বাবি এমন হুট করে উঠে কোথায় চলে গেল নিশ্চয়ই ওই চিরুনিটাতে কোনো জাদু করা আছে তাই বাবির চুল অল্প কয়দিনে তো সুন্দর হয়ে গিয়েছে ছেলেটা তো আর শুধু শুধুই এই চিরুনি নিয়ে এত হাওকা ও মাচায়নি আমিও ওই চিরুনি দিয়ে আজ থেকে চুল আছড়ে আমার চুল আরো সুন্দর বানাবো মৃত প্রতিদিন রাতে লুকিয়ে লুকিয়ে মাহের ঘর থেকে জাদুর চিরুনিটা নিয়ে কদিন চুল আছড়ানোর পর দেখলো তার চুল আরো উল্টো ঝরা শুরু করেছে তাই সে রেগেমেগে চিরুনিটা ফেলে দেওয়ার পর দিন দেখলো চিরুনিটা তার আগের জায়গাতেই আছে না চিরুনিটা আসলে জাদুর চিরুনি আজ রাতেই আমি চিরুনিটা পোড়াবো তো রাতে চুলোয় আগুন জ্বালিয়ে কি করছো তো না মানে আমি জানি তুমি চিরুনিটা পোড়ানোর চেষ্টা করছো কোনো লাভ নেই তুমি যদি শুরুতে অহংকার না করতে তাহলে চিরুনিটা আজ তোমার হতো আমার কাছ থেকে প্রতিদিন লুকিয়ে চিরুনিটা ব্যবহার করতে হতো না তোমাকে তার মানে আপনি সব জানতেন হ্যাঁ আর আমার চুল দেখি হিংসা করে তোমার চুল পরার পরও যদি চিরুনিটা ব্যবহার না করতে তাহলে তোমার এতগুলো চুলও হারাতে হতো না দাও আমার চিরুনি আমাকে ফেরত দাও মাহি তার জাদুর চিরণে নিয়ে চলে গেল আর মৃত্যু দাঁড়িয়ে থেকে আফসোস করতে থাকলো